ম্যাডাম, আপনি এদিকে চলে আসুন ম্যাডাম।
আমরা এসআই অফিস থেকে মৌন মিছিল শুরু করেছি। এসআই অফিস থেকে শুরু করে জামতলা ব্রিজ হয়ে বিদ্যাভবন প্রাইভেট স্কুল হয়ে আমরা হসপিটালে এসে শেষ করছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে যারা আছে, আমাদের মিছিলে যারা পা মিলিয়েছেন, তারা আমরা সবাই শিক্ষক এবং শিক্ষক কর্মী। তো এই মিছিলটা টোটালি অরাজনৈতিক, এখানে কোনো রাজনীতির রং দেখা হয়নি। আমরা চাইছি আমাদের মেয়ে, আমরা যেহেতু গুরুকুল, সে আমাদের মেয়ে তুল্য, কারণ তিনিও কোথাও না কোথাও পড়েছেন। তাই আমাদের মেয়ের বিচার চাই। We want justice. আমরা এই যে ছোট্ট শিশুর জন্য ভবিষ্যতে যেন সুন্দর পরিবেশ থাকে, তার জন্য পথে নেমেছি।